এত ভোট কখন হলো? তবে ভোট দিয়েছিল একজন, বলবো নাকি? এক চাচা মিয়ার স্ত্রী মারা গেছে দশ বছর আগে। নির্বাচনের দিন বাতি যে এসে ডেকে বলছে, চাচা কাকি এসেছিল তোমার সঙ্গে দেখা করছে নাকি? বলিস কি, তোর কাকি মারা গেছে দশ বছর আগে। এটা এত আজগুবি কথা কিভাবে করছিস? হয় না, বিশ্বাস না হয় ওই ভোট কেন্দ্রে যাও, যায় দেখো কয়েকটা আনসার আছে আর কয়েকটা কুকুর আছে, তাছাড়া কিছুই নাই। কথা কন না কা? এই মেয়েতে না বলে খেলা হবে, কিসের খেলা? বেশি কথা বললে সাড়ে এগারোটার পর।
কানুদাসপাড়া চার গ্রাম সমন্বয়ে এই ওয়াজ মাহফিলটি অতীব সুন্দর। এই ওয়াজ যারা যারা দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।